হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করবো আপনারা ন্যাশনাল ইউনিভার্সিটির হ্যাঁ কীভাবে ডিগ্রির থার্ড ইয়ারের আর কি তৃতীয় বর্ষের আপনি হ্যাঁ পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবেন। তো প্রথমত আপনি ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে চলে যাবেন। তারপর সার্ভিস, এই যে পাশে যে আইকন অপশন আছে এখানে সার্ভিস আছে, তো এখানে সার্ভিসের ওখানে যায় সোনালী সেবাতে ক্লিক করবেন। তো সোনালি সোনালী সেবাতে ক্লিক করার পর স্টুডেন্ট ফি নামে যে একটা অপশন আছে, তো উপরে যে অপশনটা ওখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যেমন ডিগ্রি থার্ড ইয়ারের যে অপশনটা আছে ওইটা আয়া পড়ছে, তো এখানে আপনি ধরাই দিবেন। ধরাই দেওয়ার পর এখানে আপনি আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে ওইটা দিয়ে দিবেন। তো ওইটা দিয়ে দেওয়ার পর সার্চে ক্লিক করবেন। তো এখানে আপনার নামটা যদি রেজিস্ট্রেশন নাম্বার ঠিক থাকে তাহলে নাম চলে আসবো। তারপর আপনি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন। তো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়ার পর পরবর্তীতে আপনি যে আপনি যেই বিষয়গুলোতে আপনি ফেল করছেন বা কম রেজাল্ট পাইছেন ওগুলো যদি আপনি শুধু টিক চিহ্ন দিলেই হবে। তো আপনি শুধু টিক চিহ্ন দিয়ে দিবেন। তো আপনি মূলত দুইটা সাবজেক্টের জন্য আপনি পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করব। তো এগুলো মূলত আপনি ভালোভাবে দেখে নেবেন, দেখে বুঝে শুনে দেবেন প্রত্যেকটা ইয়ার জন্য, প্রত্যেকটা আবেদন মানে কোডের জন্য, মানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আপনার প্রায় একশো দশ টাকা বা একশো দশ টাকার মতো যাবে, এক হাজার দশ টাকার মতো। তো সেক্ষেত্রে অবশ্যই কোডগুলো ভালোভাবে দেখে নেবেন, কোনটা কোন সাবজেক্টে কোন সাবজেক্টে আপনি আবেদন করবেন। তো সব কিছু দেখা দেখার পর পরবর্তীতে আপনি যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি সাবমিট করতে পারবেন। তো এখন আমি হ্যাঁ সাবমিটে ক্লিক করলাম। হ্যাঁ, তো এখানে আপনি ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর অনলাইন পেমেন্ট এখানে ক্লিক করবেন। করার পর মোবাইল, তো আপনি যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করবো, তো আমি যেহেতু বিকাশ দিয়ে পেমেন্ট করবো, তো আপনি এনে অনেকগুলো অনেকগুলো অপশন আছে, আপনি যে কোনো অপশন দিতে পারেন। তো এখানে এই যে দুই হাজার বিশ টাকার মতো, দুই হাজার বিশ টাকার মতো যাব। তো আগে কমপক্ষে দুই হাজার তিরিশ টাকার মতো আপনি বিকাশে ভরে নেবেন। তো এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর যে কোডটা যাব ওই কোডটা আপনার বিকাশ যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারটা চলে গেলে ওখানে নাম্বারটা কোডটা বসাই দেবেন। বসে দেওয়ার পর পিন নাম্বার দিলে এটাই কিন্তু আপনার আবেদনের, হ্যাঁ এই পর্যন্ত আপনার আবেদনের সিস্টেম। পরবর্তীতে এটা আপনার ওয়েবসাইটের মাধ্যমে বা আপনি রেজাল্ট যে সঙ্গে ছাড়বে, হ্যাঁ ফলাফল দেবে, ওই সঙ্গে আপনি অনলাইন থেকেই রেজাল্টটা দেখে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।